ভিডিওটা তোমরা তো দেখলেই, প্রথমে যে আমি একটা ভিডিও দিয়েছি, আর তার আগে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেলে তোমার সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তো আজকে কথা বলতে এসেছি সুস্মিতাকে নিয়ে ভিডিও করার কিছু কমেন্টের ব্যাপারে। তো আমি অনেক ভিডিও দেখেছি, অনেক ভিডিওর কমেন্টও দেখেছি। কেউ কেউ লিখেছে সুস্মিতাকে যে এই মেয়ে মরে না কেন, বিয়ে হবার পরই স্বামীটাকে খেয়ে নিল, বিয়ে আড়াই বছর হয়ে গেছে, ঠিক আছে, শুধু কি ছেলেটা মরে যাওয়ার পেছনে শুধু কি তার বই তা মানে বইয়েরই দোষ ছিল? মানে আমি সত্যি এটা বুঝতে পারছি না, শুধু কি তার বইয়েরই দোষ ছিল? তার ঘরের লোক কি মানে তার পলাশের ঘরের লোক কি এতটাই সাধু আর এতটাই কি ধোয়া তুলসী পাতা, এতটাই ভালো মানুষ তারা যে ঘরের লোকও ঘরের লোক মানে ভালো হওয়া সত্ত্বেও তার তার স্ত্রী কি দোষই ছিল? তার স্ত্রী যদি আমি মানছি তার দোষ বেশি, তাহলে তো সে ডিভোর্স দিয়ে দিতে পারতো। ডিভোর্স তো তো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, মানে এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, আজ বিয়ে কাল তো ডিভোর্স, এটা তো কোনো ব্যাপার না। আর দেখো, যদি সুস্মিতা ভালো নাই হতো তাহলে কিন্তু পলাশ সুস্মিতাকে কখনোই এতটা ভালোবাসতো না। পলাশ মরেছে তার একটাই কারণ যে সুস্মিতাকে তার মানে পলাশের মা সুস্মিতাকে সুস্মিতাকে ডিভোর্স দিতে বলেছিল, সুস্মিতাকে ডিভোর্স দিতে বলেছে, সুস্মিতাকে আর কোনোভাবেই সে ঘরে রাখবে না। কিন্তু পলাশ সুস্মিতাকে ডিভোর্সও দেবে না আর মাকেও ছাড়বে না। ও দু টানায় পড়ে গেছিলো আর দু নৌকায় পা দিয়ে চলতে পারলো না, কেউই চলতে পারে না, সেই জন্য নিজের জীবনটাকে দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে মেন কথা। আরও দেখলাম কমেন্ট, কমেন্টের ব্যাপারে বলি এবারে, যে এই মেয়ে স্বামীটাকে খেয়ে শান্তি পেয়েছে। যারা যারা এমন কমেন্ট করছে তারা একবার ঠিক ওই জায়গাটায় নিজেকে বসিয়ে দেখবে তো যে কেমন লাগে। মেয়েটা কদিন আগেও কি সুন্দর মানে এক সিঁথে সিঁদুর পড়েছিল, কদিন আগে হাতে শাঁখা পলা ছিল, কত রং ছিল জীবনে, সব ধুয়ে মুছে গেছে এক নিমেষে। সেই মেয়েটা কি কোনো কষ্ট হচ্ছে না? কোনো কষ্টই হচ্ছে না মেয়েটার?
মানে এই সমাজের লোক কেমন যে তার যে স্বামী চলে গেছে তাকে যে একটুখানি মানে শান্তি দেবে তা না, তার এতটাই সে অসুস্থ ছিল, সে বাড়ি ফিরেও এসেছিলো, কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ার তার তো চোখে পড়ছেই মানসিক টর্চার, বাড়ির লোকের যতই ইয়ে দিক না কেন যে না কি কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে, যে চলে গেছে সে, যে যাওয়ার তো সে চলে গেছে, তা সে তো আর ফিরে আসবে না, এবার নিজের জীবনটাকে নিয়ে ভাবতে হবে। যদি বা সে ভাবতে চাইছেও, বা এই বলে না গ্রামের লোক, পাশের লোক, সোশ্যাল মিডিয়ার লোক, সমস্ত কিছু মিলিয়ে তো একদম মানে ওর মাথাটা পুরো খারাপই করে দিচ্ছে। যদি বা সে ভালো হয়ে বাড়িতে ফিরেছিল, সে এখন আরোই মানে নিজেকে সে শেষ করে দিতে চাইছে। সে আরও সুসাইড অ্যাটেম্প করেছিল, তাকে ঢাকা শহরে বড় হসপিটালে ভর্তি করেছে, যেটা দেখলাম খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। সেখানেও একজন ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়া আপলোড করেছে, সেখানে কমেন্ট, এ মেয়ে মরবে না, এ মেয়ে তো মরতে আসেনি। মানে কি <clears throat> কীরকম মানুষ যে ও মানে ঠিক করেছে তারা যে ও যতক্ষণ না মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, যতক্ষণ না এই পৃথিবী ছাড়ছে ততক্ষণ তাকে শান্তি দেবে না। আমাদের সমাজের মানে আমাদের পৃথিবীতে মানব জাতিরাই হচ্ছে এমন, ঠিক আছে, এমনই জাতি যে তারা তাদের যখন কিছু হবে তখন হাও হাও করে কাঁদবে, কিন্তু পরেরটা হলে তখন তারা খুবই আনন্দিত। মানে এসব ধরনের মানুষ, আমি সবাইকে বলছি না, সব মানুষ তো সমান হয় না, আর হাতের পাঁচটা আঙুলও সমান হয় না সেরকম। যারা এরকম তাদেরকে বলছি, তারা এগুলো দেখে খুবই আনন্দিত পায়, কিন্তু জানে না যে ওই যে পরকে দেখে আনন্দ পাচ্ছ, নিজেরও ঠিক একদিন এমনি কিছু না কিছু একটা ক্ষতি হবে, তখন দেখবে এই জিনিসটা ভাবছে না ওর দেখে আমি আনন্দ করেছিলাম, ওকে এমনি বলেছিলাম, তার জন্য আমার এমনটা হয়েছে। তো এরকম করাটা উচিত না। আমি বলেছি এই মেয়েটা এই সদ্য তার স্বামীকে হারিয়েছে, একটা মাস হয়েছে, মানে তার জীবনে প্রথম ভালোবাসা সে হারিয়েছে, তার জীবনে সমস্ত রং সে হারিয়েছে, তার জীবনে বড় সাপোর্ট মানে স্বামী, বাবা মায়ের পর নাকি আমরা সবাই জানি যে তার স্বামী হচ্ছে সবথেকে বড়, মানে সুখে দুঃখে আপদে বিপদে সে সবসময় পাশে থাকবে, সে মানুষটাকে সে হারিয়েছে। সে আজকে পুরো নিঃস্ব, পুরো নিঃস্ব সে আজকে। এ এত বড় পৃথিবীতে তার বাবা মা যদি যদি তাকে, তার বাবা মা আছে এখন, যদি না থাকতো সে তো পুরোই নিঃস্ব, সে তো সে তার তো আর কিছুই নেই অস্তিত্ব, শুধু জীবনটুকুনি আছে আর এই নিঃশ্বাসটা চলছে, এটাই যা। সেটাও মানুষ বলছে যে এ মেয়ে মরবে না, এ মেয়ে মরার জন্য তো আসেনি, এ সবাইকে মারতে এসেছে। সুন্দর রূপ থাকলে তো হলো না, মনের ভিতরে কাল সাপের বিষে ভর্তি। এই ধরনের কমেন্ট আমি পড়েছি, ঠিক আছে। আর যারা এই ধরনের কমেন্টগুলো করছে, জানি আমাকে হয়তো লোকে এখন বলবে যে তুমি এত জ্ঞান দিচ্ছ কেন, তোমার কী আছে। জ্ঞানের না, সেও একটা মানুষ, আমি একটা মানুষ, সে একটা মেয়ে, আমি একটা মেয়ে, সেও একটা ফ্যামিলির বউ, আমি একটা ফ্যামিলির বউ। তারও যেমন মানে তার দুঃখ সেটা আমি বুঝতে পারছি যে না, তার কতটা দুঃখ, সে কতটা কষ্ট, মানে কষ্ট যন্ত্রণা থেকে সে আবার সুসাইড অ্যাটেম্প করেছে। মানে তার সত্যি কথা বলতে গেলে বাঁচার আশা খুবই কম, খুবই কম বাঁচার আশা, যেটুকু আমি সোশ্যাল মিডিয়া দেখতে পেলাম সেটাই বলছি তোমাদেরকে, যারা জানো না তাদেরকে বলছি, খুবই কম। আর ওখানে তো সে রীতিমতো তো মেন্টাল পেশেন্ট হয়ে গেছে, পুরো মাথা খারাপ হয়ে গেছে, সবসময় সে চারিদিকে পলাশকেই দেখতে পাচ্ছে। তার সত্ত্বেও সেখানে নাকি বলা হয়েছে এগুলো ন্যাকামিগিরি, এগুলো ন্যাকামিগিরি। আসলে কি বলতো, যে যে জিনিসটা ফেস করছে না সে বুঝছে যে এগুলো ন্যাকামিগিরি না এগুলো সত্যি। মানে তার তো পুরো মানে কি বলবো আর, আমার ভাষা নেই যে এটা কি বলবো, মানে তার তো মানে জীবন থেকে সব সবটুকু চলে গেছে তার। সে তার স্বামীকে ভীষণভাবে ভালোবাসতো, ভীষণভাবে ভালোবাসতো তার স্বামীকে। সেই ভালোবাসার মানুষটা যখন না ফেরার দেশে চলে গেছে, সে জান মানে সে জেনেও সেটাকে মানতে পারছে না যে সে আর কখনোই সে তার কাছে ফিরে আসবে না। বারবার পলাশকে মেসেজ করা যে একবার হলেও সে তার মেসেজের রিপ্লাই দেবে, বারবার তাকে ফোন করা, যাকে পাচ্ছে তাকে ধরে ধরে বলছে যে আমার পলাশ কখন আসবে, পলাশ কেন ফোনটা ধরছে না। তখন পলাশের বাড়ি থেকে নাকি এই ভিডিও টিডিও সব দেখে বলা হয়েছে নাকি যে এগুলো তো পুরো ন্যাকামোগিরি, এগুলো ন্যাকামো, ওর জন্যেই তো মরেছে। আচ্ছা ওর জন্যে মরেছে তো যারা বলেছে মানে ঘরের লোকেরাই বলছে, যেটুকু আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায়, তো তারা কি এতটাই সাধু? তারা যদি সাধুই হতো তাহলে যদি পলাশের মাকে নিয়ে এতটা অশান্তি বেঁধেছিল, তাহলে পলাশের মাকে দু ভাই নিয়ে রাখলো না কেন? না রাখলো না কেন? তাদের নিজেদের সংসারে অশান্তি হবে বলে জানছে আমাদের সংসারটা কেন জ্বলে পুড়ে মরুক, ওর সংসারে থাক, ওই নিয়ে জ্বলে পুড়ে মরুক। আর এখন সহানুভূতি দেখিয়ে বলছে না মা মাকে নিয়ে ছোটোখাটো প্রবলেম হতো, ফোন আসতো, মাকেও সুস্মিতা মানতে পারেনি, মাকে পাঠিয়ে দিতে বলেছিলো, তা পাঠিয়ে দিতে বলেছিলো পলাশ তো আর একা ছেলে না, আরও তো দুটো ছেলে আছে তার, তা তারা কেন রাখলো না পলাশের মাকে? শুধু কি পলাশেরই দায়িত্ব তার মাকে রাখা? আর আজকে বলছে নাকি সুস্মিতার জন্য মারা গেছে। সে ঘরে যখন তিনটে মানুষ ছিল, নিশ্চয়ই যে একটা মানুষ মারা গেল দোষটা দুটো মানুষেরই ছিল, দুটো মানুষের সঙ্গেও পলাশের দু দাদারও দু বৌদিরও দোষ ছিল, অনেকটাই দোষ ছিল। আর সে সবাইকারের উপরে অভিমান করেই চলে গেছে পৃথিবী থেকে। কোনো একটা একটা মানুষকে পয়েন্ট করে যে না এই মানুষটার জন্য চলে গেছে এরমটা না, কারণ এক হাতে তো তালি বাজে না, তালি দু হাতেই বাজে। দোষটা হলে সবাইকারই হয়েছে, নাহলে কারোর না, তাহলে ও এমনি চলে গেছে। কাউকে উদ্দেশ্য করে প্রত্যেকটা ভিডিওতে ওইভাবে কমেন্টগুলো করছে, তার না তার চোখে পড়ছেই, অবশ্যই তাদের তার চোখে পড়ছে। সে ভাবছে আমি মানে সে নিজেকে নিজে অপরাধ, মানে যত না যদি আমি না ভাবি যে না আমার জন্য তো মরেনি, সে অভিযোগ নিয়ে মরে গেছে, তার মানে তার রাগ ছিল, সেই রাগ নিয়ে মরে গেছে, সেটা একটা ভাবি। কিন্তু যখন এই কমেন্টগুলো চোখে পড়বে, আমার জন্যে কি মারা গেছে মানুষটা, আমায় আমি কি দোষী, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো থেকেই সে সুইসাইড অ্যাটেম্প করেছিল। তো আজকে জানি, এখন জানি না এখনও পর্যন্ত যে কেমন আছে, ভালো আছে কি না, বেঁচে আছে কি না। যতটুকু আমি খবর পেয়েছি আমি ততটুকুই তোমাদের সঙ্গে বললাম যে তার অবস্থা অতটাও ভালো না, সে ঢাকার হসপিটালে ভর্তি আছে আর সুসাইড অ্যাটেম্প করেছিল। ভগবানের কাছে প্রার্থনা করি সে যেন সুস্থ হয়ে বেঁচে ফিরে আসে আর সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, ব্যাস।